প্রত্যক্ষ প্রমাণ এই আসরে কৃষ্ণ নামের ধ্বনি শুনে এই অভাগা জন্মদাতা তার সন্তান মারা গেছে একটা সন্তান না মা দেখুন এ জগতে কোন পিতামাতা যায় সন্তানকে কাঁধে নিয়ে শ্মশানে যেতে হে জগতে সকলেই যায় সন্তানের কাঁধে চড়ে পিতামাতা শ্মশানে যাবে কিন্তু দেখুন সাধুগুরু বৈষ্ণবগণ তাকে কৃপা করবেন তার মাথায় কৃপার সকলে তার মাথায় রাখবে যেন তাকে ধৈর্য দেয় গোবিন্দ যেন তাকে ধৈর্য দেয় আমি ছোট্ট করে বলছি হয়তো শুনেছেন দেখবেন ভগবানকে যারা ভালোবাসে গোবিন্দকে যারা ভালোবাসেন দেখবেন গোবিন্দের কাছে কিছু চাইলে কিন্তু দিতে কিন্তু দেরি করে দেরি করে না বাবা ভক্তকে পরীক্ষা করার পর কিন্তু তাকে দেয় এক এই রকম এক অভাগিনী বাবা আর অভাগিনী মা যমুনাহার তীরে বসে তারা সাধনা করছেন সাধনা করছেন কাজ দেবাদিদেব মহাদেবের মহাদেবের সাধনা করছেন মহাদেবের আরাধনা করছেন এমন সময় মহাদেব কিন্তু একটু শান্ত স্বভাবের বাবা তাকে যদি কোনো ভক্ত যদি তাকে ভরে ডাকে ডাকা ডাকামাত্র কিন্তু তার কাছে এসে উদয় হয় তা না হলে এত অসুরেরা কি কখনো বর পায় তার কাছে না ডেকেছে ওই পিতা মাতার সন্মুখেছে দাঁড়িয়ে বলছে খোকা তোরা কি আমার কাছে কিছু চাস বলছে প্রভু তোমার কাছে কি যায়, তুমি তো সকল কিছু জানো তুমি তো সকল কিছু বুঝবো প্রভু এ জগতে আমাদের মা বাবা বলে ডাকার মতো আপন বান্ধব নেই মা বাবা বলে ডাকার মতো জগতে আমাদের কেউ নেই আমরা তোমার কাছে একটি সন্তানের বর চাই মহাদেব সন্তুষ্ট হয়ে রে মহাদেব সন্তুষ্ট হয়ে দুজনের মাথায় করুণার হাতটি দিয়ে আশীর্বাদ করলেন খোকারে তোদের ঘরে একটি সন্তানের জন্ম নেবে দুজনে মনের আনন্দে ঘরে ফিরে আসলেন যে না আসছেন এমন সময় ডেকে বলছে শোন খোকা তোর ঘরে একটি সন্তানের জন্ম নেবে কিন্তু তোর সন্তানটি পাঁচ বছর পর কিন্তু মারা যাবে এমন কিন্তু ওরা ভগবানের কাছে বর নিয়ে কিন্তু কাশে এতে আমাদের কোনো কিন্তু খাত নেই বলছে প্রভু মা বলে ডাকার মতো তো কেউ নেই আগে আমার কোল জোরে একটি সন্তান তো আসুক বলছে বর্ত নিবি পাঁচ বৎসর পর তোর সন্তান কিন্তু মারা যাবে মা তো জন্মদাতা পিতা বলছে প্রভু আমি এই বরটাই চাই দেখুন দুজনে ঘরে ফিরে গেলেন কিছুদিন বাদে একটি ফুটফুটে একটি পুত্র সন্তানের জন্ম নিলে এই না পুত্র সন্তানের জন্ম নিলে পিতা ছোট্ট সন্তানের বদনটা দর্শন করা মাত্র আর ঘরে থাকতে পারছে না পদনটা দর্শন করে পাগলের মতো ঘর থেকে বাইরে গিয়ে অদূরে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাচ্ছে তার স্ত্রী যেন বুঝতে না পারে আর মাও তো জানে মা সন্তানকে বুকে জড়িয়ে ধরে সর্বক্ষণ কাঁদে পিতা পাগলের নেয় ঘর থেকে বাহির হয়ে ছুটে চলেছেন কোথায় এখানে আপনাদের মতো কৃষ্ণ সুপ্ত ভক্তের এই সাধুগুরু বৈষ্ণবের চাদার বাজার বসেছে সেই ভক্তের মাঝে গিয়ে কৃষ্ণ ভক্তের কাছে গিয়ে ভক্তি করে বলছে বৈষ্ণ তোমরা কি একটি বিধান দিতে পারো ঘরে আমার ছোট্ট সন্তান পাঁচ বৎসর পর মারা যাবে এর কি কোনো বিধান দিতে পারো যদি কৃষ্ণ ভক্ত হয় কিছু না কিছু বিধান ওই ভক্ত মাথায় করুণার হাত দিয়ে বলছে খোকারে তুই যেমন আজ ভক্ত সঙ্গের মাঝে এসেছিস ছোট্ট সন্তানটি যেদিন আদো আদো কণ্ঠে কথা বলতে পারবে এক পাদু পা করে হাঁটতে চলতে পারবে সেদিন হইতে তোর ওই ছোট্ট সন্তানটি ভক্তের চরম ধুলার মাঝে নিয়ে গিয়ে গড়াগড়ি দিয়ে ভক্তের চরম ধুলে তুই মেখে দিস বৎসর পার হয়ে গেছে দুই পার পার হয়েছে হয়েছে তিন চার বৎসর পার হয়ে গেছে প্রত্যেক দিন সাধুগুরু বৈষ্ণবের চরণ তার সারাঙ্গে মেখে দেয় পাঁচ বৎসর পূর্তে আর মাত্র তিন দিন বাকি মা বাবার অন্তরে কি আর প্রাণ থাকে মা মা বাবা নয়ন জলে ভেসে যাচ্ছে আর বলছে হে গোবিন্দ না মৃত ভোগ দেখতে আমি পারব না পাঁচ বৎসর পূর্তে তিন দিন বাকি এমন সময় ওই গর্ভধারিণী মার কাছ থেকে পিতা করলেন কি এই রকম দামোদর মাস সন্তানটিকে আজ ব্রহ্ম মুহূর্তে সেজে দিয়ে তিলোক চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছে পিতা সাজিয়ে দিয়ে আছে কিন্তু কাজ কোনো ভক্তের বদন দর্শন করতে পারছে না পিতা সন্তানে গলা জড়িয়ে ধরে কাঁদছে কিন্তু সন্তানটা তো জানে না যে তার বেশিক্ষণ আর সময় নেই যেই না বাবা কাঁদছে বাবা নয়ন যুগল অঞ্চল দিয়ে বুঝিয়ে দিয়ে বলছে বাবা তুমি কাঁদছ কেন সন্তানের কাছে প্রকাশ করতে পারছে না সন্তানটিকে বুকে জড়িয়ে ধরে বলছে খোকারে কাঁদছে কেন জানিস বাবা প্রত্যেকটি দিন আমি তোকে ভক্তের চরণ ধুলি তোর সারা অঙ্গে মেখে দিই কাজ বুঝি কোনো ভক্তের বদন দর্শন করতে পারবো না বুঝি কোনো ভক্তের বদন দর্শন করতে পারবো না ভক্তের চরণ ধুলি বুঝি তোর সারা অঙ্গে মাথায় দিতে পারবো না বলতে বলতে পিছনে ফিরিয়ে দেখলেন ওই ছোট্ট শিশুটি সপ্ত ঋষি স্নান করতে স্নান করে তারা বনে যাচ্ছে সাধনার জন্য ওই ছোট্ট সন্তানটি ছুটতে ছুটতে গিয়ে ওই সপ্ত ঋষির চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে যেই না প্রণাম করেছে প্রণাম করেছে সপ্ত ঋষি একত্রিতে তার মাথায় করুণার হাটতে দিয়ে বলছে খোকারে তুই বেঁচে থাক না বলেছে তুই বৎসর বেঁচে থাক পিতা ছুটতে ছুটতে সে বলছে ঋষি বল সন্তানটি আমার বেশিক্ষণ বাসবে না আর একদিন বাসবে। বলছে তোর সন্তান যখন বাঁচবে না ওকে আমার কাছে দিয়ে দিতে পারবে বুকে পাথর চাপিয়ে দিয়ে ঋষি বরকে বলছে নিয়ে নিয়ে যাও যাও ওকে ওর মৃত মুক্তি আমি দেখতে পারবো না ওকে নিয়ে যাও সপ্ত ঋষি নিয়ে গেলেন গেলেন কোথায় সপ্ত ঋষি নিয়ে গেলেন ব্রহ্মার কাছে ব্রহ্মার কাছে না নিয়ে গিয়ে গেলেন সপ্ত ঋষি ব্রহ্মার চরণে প্রণাম করলেন তারপর ছোট্ট শিশুটি ব্রহ্মার চরণে প্রণাম করলেন মা ব্রহ্মাও একই আশীর্বাদ করলেন শতবৎসর বেঁচে থাক ব্রহ্মাও সঙ্গে করে নিয়ে বলছে ঋষিভর তোমরা কেন এনেছি আমার কাছে বলছে ব্রহ্মা ও আর একদিন একদিন পর মারা যাবে আশীর্বাদটা করে আমরা ফেসে গেছি এই আশীর্বাদ তুমিও দিয়েছ বলছে তাহলে উপায় যে তাকে অভিশাপ দিয়েছে অভিসম্পদ করেছে তার কাছেই নিয়ে যেতে হবে তা না হলে হবে না তুলনা করে নিয়ে গেলেন বলছে রে সবার আগে গিয়ে আমরা প্রণাম করব তারপর তুই প্রণাম করবে সপ্ত ঋষি প্রণাম করলেন ব্রহ্মা প্রণাম করলেন তারপর ওই ছোট্ট শিশুটি ষষ্ঠাঙ্গে মহাদেবের চরণে প্রণাম করেছে যেই না প্রণাম করলেন দেবাদিদেব মহাদেব তার মাথায় করুণার হাতটি দিয়ে বলছে খোকা শত বৎসর বেঁচে থাক জানি না বাবা তোর অন্তরে এত কৃষ্ণ প্রেম তোর অন্তরে এত ভক্তি না জানি তুই কোন মায়ের সন্তান সময় যমরাজ দাঁড়িয়ে বলছে মহাদেব ওর সময় শেষ ও মারা গেছে ওকে আমার কাছে দিয়ে দাও বলছে দাঁড়াও ও কখনো মারা যেতে পারে না কেননা জানো না যমরা কোনো ভক্ত যদি ভক্তি ভরে যদি একদিন কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে আশ্রয় নেয় ওই ভক্তের চরণ তুলি যদি যদি পরে গঙ্গার গায় গঙ্গাও পবিত্র হয় ভাগবতে গায় কোনো কৃষ্ণ ভক্তের চরম ধুলি যদি পরে কোন পাপির গায় সেই পাপিও পুষ্প রথে বৈক আর এই ছোট্ট সন্তান তো একদিন নয় পাঁচটা বৎসর ধরে ভক্তের চরম ধুলি অঙ্গে মেখেছে সেদিন মহাদেব তাকে আশীর্বাদ করেছিলেন যা এই ভক্ত সঙ্গের করুণার ফলে সাধু সঙ্গের করুণার ফলে বাবা মৃত্যু কিন্তু খার মানে যায় হ্যাঁ মৃত্যু কিন্তু এটুকুই তার সময় ছিল এই ভক্তের গৃহে ছিল ছোট্ট সন্তান আশীর্বাদ করবেন এমনি করে যেন সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন আসতো গোবিন্দ তাকে যেন আবার ধন দেয় কেননা ধন কেড়ে দিয়ে কেড়ে নিয়েছে ভক্তকে পরীক্ষা করেছে পরীক্ষা করার জন্য হ্যাঁ সাধুগুরু বৈষ্ণবগণ সকলে ওই ভক্তের নামে একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন আবার যেন ওই ভক্তের গৃহে যেন ছ হলে ভগবানের কৃপা হয় আপনারা সাধুগুরু বৈষ্ণবগণ কৃপা করবেন এমন সময় করলেন কি আরে এমন তো হয় ধন দিয়ে ধন কেড়ে নেয় কেননা ভগবান পরীক্ষা করে কিন্তু ভগবান চরণে সকল কিছু অর্পণ করে দেবেন কেননা প্রভু আমার তো নয় তুমি যা দিয়েছ তুমি আবার নিয়ে নিয়েছো আমি ভক্ত মাঝে কেঁদে বেড়ালে কাঁদবে কে দুঃখ পাবে কে OH জগতে যারা হারাই নি সে তো বুঝবে না জগতের বুকে যার যখন হারিয়ে যা তখন সে বুঝে হারা নড়বে এই জগতে জানে কে এ জগতে হারিয়েছে যা কেবল সেই তো জানে জগতে কা

Hey yeah. ਗੋ ਤਿਹਾਰਾ No. এমন সময় মা যেই না কাঁদছে এই মা যেমন কাঁদছিল এমন সময় সচি মাতাও কাঁদছে কান্না দর্শন করে কেশব দাস নীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলছে যে মা কাঁদছিস কেন কাঁদছিস কার জন্য তুই ওর জন্য কাঁদিস না এমন সময় নীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলছে দেখো ওরে কে সব দাস পেতে কয় মা একবার কাঁদিয়ে দেখ হরি হয়ে জগতে সকলকে যে হরি বলায় তার জন্য অমনি করে কাঁদিস না হরি হরি সিন্ধু ভয়ে বচ পিতা তানম পাবনে ভোগ অনন্ত কোটি কৃষ্ণ নম নবে পংতচ্ছদ বিশ্ব শান্তি